ইসরায়েল_গাজা সংঘাত আরও তীব্র হচ্ছে। ইসরায়েলি প্লেন ও ট্যাঙ্কগুলো উত্তর ও দক্ষিণ গাজায় হামলা চালিয়ে নিহত করেছে অন্তত ১১২ জন, আহত ৪০০ প্লাস গত ২৪ ঘণ্টায়। রাফা, খান ইউনিস ও গাজা সিটিতে ইসরায়েলি সেনা অভিযান অব্যাহত। মধ্যস্থতা ও সম্ভাব্য শান্তি আলোচনা। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল ৬০ দিনের বন্দি থাম ঘোষণার শর্তগুলো মেনে নিয়েছে। কাতার ও মিশর শান্তি আলোচনা চালিয়ে যাচ্ছে। হামাস ইতিবাচক সাড়া জানিয়েছে। ইসরায়েলের প্রথম হামলা ইয়েমেনে। ইসরায়েল এখন ইয়েমেনে হামলা চালিয়েছে। হুতি বন্দর ও বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হেনেছে। হুতি প্রতিশোধ হিসেবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র মোকাবিলা করছে। বাংলাদেশের জাতীয় খবর। বাংলাদেশে বাংলা ব্লকেড জমজমাট। ৭ই জুলাই থেকে আবারও শুরু হচ্ছে জাতীয় ছাত্র জনতার আন্দোলন, সরকারি চাকরিতে কোটার পুনর্মূল্যায়নের জন্য। ঢাবি থেকে চারটি প্রধান ইন্টারসেকশন অবরুদ্ধ হবে। শারমিন ছায়া মুহূর্ত স্মৃতি অনুপ্রেরণা। সামাজিক কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, গত বছরের জুলাই বিক্ষোভে নিহত শিশু ও নারীদের স্মরণ থাকব চিরতরে। পরিবারের সঙ্গে কথা বলেছেন। বিশ্লেষণ ও পরামর্শ। গাজা ইসরায়েল পরিস্থিতিতে মানবিক বিপর্যয় বৃদ্ধি পাচ্ছে, যেখানে ৬০ জনেরও মানুষের মৃত্যু এবং উদ্ধারকার্যের সময় ডাবল ট্যাপ হামলা বিশ্বজুড়ে ক্ষোভ সৃষ্টি করছে। শান্তি চুক্তির সম্ভাবনা, ট্রাম্প ইসরায়েল আলোচনা এবং হামাসের প্রয়োজনীয় নিয়মানুযায়ী বন্ধুর অঙ্গীকার, এতে কিছু আশার আলো দেখা যাচ্ছে। তবে স্থানীয় সমাধান এখনও দূরে। বাংলাদেশে শিক্ষা ও চাকরি আন্দোলন। নতুন বাংলা ব্লকেড দিয়ে কোটার সংস্কারের দাবি তীব্র হবে। পাশাপাশি স্মৃতি ও ন্যায়ের দাবি সামনে আসছে।